প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 15ই ফেব্রুয়ারি 2025 রোজ শনিবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাট সংলগ্ন সাইদ ডেইরি ফার্ম। আর সাইদ ডেইরি ফার্মের মালিক সাইদ ভাই। সাইদ ভাই এখান থেকে বাচ্চা সহ এবং বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকে। সপ্তাহ পর দেখলাম যে বেশ কিছু উন্নত মানের বাচ্চা সহ এবং প্রেগনেন্ট গাভী সংগ্রহ করছে। সে গাভীগুলো জাতমান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম সাইদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদু। আলহামদুলিল্লাহ দাদু ভাই খুব ভালো আছে।
সাইদ ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ আল্লাহ পাক খুব ভালো চালা লিখছে, ভালো কাজ করতেছে বিদায় দর্শকের আমার গরু লিখছে।
জি, আপনার তো ভিডিও ছাড়লে অনেক ভিউ হয়ে থাকে,
আমার ভিউ হতেই থাকবে দাদু, আমি কোনোদিন খারাপ জিনিস কোনোদিন ধরেও ধরিনি, বেচেও নি।
দর্শক তো অনেকে আপনাকে, জি অনেকেই কিন্তু আপনাকে চেনে এবং নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম আপনার ফার্মের ঠিকানাটা বলুন ভাই।
দীর্ঘ লাইফ। আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা পাবনা জেলা। যে কোনো দর্শক ভাইরা আসবেন সরজমিনে এসে একদিন দুদিন থেকে যাচাই বাছাই করে গাভীটা নেওয়ার চিন্তাটা বেশি করবেন।
জি, আপনাদের বাচ্চা সহ এবং বাচ্চা ছাড়া রান্নার দুধের গাভী দুইটা নিয়ে কাজ করে থাকেন।
হ্যাঁ দাদু ভাই,
এ সপ্তাহে কি কি জাতের গাভী দেখাবো?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো আর জার্সি দেখাবো দাদু, বুঝছো?
হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সি,
হ্যাঁ, বাচ্চা সহকারে দেখাবো আর প্রেগনেন্ট দেখা দেবো।
বাচ্চা সহকারে এবং প্রেগনেন্ট।
হ্যাঁ দাদু ভাই,
আর যেগুলো বাচ্চা সহ আছে কত লিটার দুধ করে আছে?
ওই যে আপনাকে বললাম 15 লিটার আছে, আর একটা প্রেগনেন্ট হতে 4 মাস বাচ্চার বয়স হয়ে গেছে, দুধ শুকা গেছে, ওটা হচ্ছে 12 লিটার।
জি, দর্শক কিন্তু পাবনা জেলার নাম শুনলে কিন্তু অনেকে ভয় পায়।
ওই আবু সাইদের কাছে আসতে ভয় পায় না, আপনারা তো সাক্ষাৎকার দিয়ে দিই, দেখেন না হাটে কি অবস্থা হয়ে যায়, মানুষের চেহারাটাও খুঁজে পায় না, খালি খুঁজতেই থাকে অনর্বাল।
সেটাই ভাই। জি,
এটা আমার গল্প না, এটি দর্শক ভাইরা আপনারা নিজেও জানেন।
সুযোগ কি কি দিচ্ছেন?
সুযোগ সুবিধা একটাই, থাকা খাওয়া ফ্রি। গরু যদি পছন্দ না হয় 6-7 মানে গাড়ি তুলে দেবো চলে যাবি, কারোর 10 টাকাও খরচ হবে না।
এবং
আর আপনি নিজেই দেখেন এত বড় বড় গরু আর এন্দার সুন্দর সুন্দর গরু এই পৃথিবীতে এত অ্যাড দিচ্ছেন, দেখেন তো এন্দার দামে কেউ গরু দিচ্ছে নাকি?
সেটাই, আর আপনি কিন্তু দামে কম দেন মানে ভালো দেন কিন্তু।
হ্যাঁ, এই জিনিসটাই জন্য দর্শক ভালোবাসবে, আমাকে আপনাকে দেখে ভালোবাসবি না, জিনিস যার ভালো হবে তাকে ভালোবাসবি।
সেটাই ভাই। চলেন ভাই আপনার কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সে আমার জানাবেন।
জানাবো, দেখান।
সাইদ ভাই এক নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, বাচ্চা সহকারে, এটা কি জাতের?
এটা দাদু ভাই জার্সি ফিরে যাবে মিল দাদু ভাই।
জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ দাদু ভাই, বাচ্চাটা হয়েছে বকন বাচ্চা, আবার মায়ের জাত লেগেছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ, এ কি কি আরে হুষ্ট পুষ্ট বাচ্চা দাদু, এদের দুধ খাওয়ার জন্য কি লাগাতে দেখো, ভাঙি ফেলা দেবে।
সঙ্গে কি বাচ্চা ভাই? জি
এতে 3 দিন 4 দিনকার বাচ্চা, আর লোকে কয় যে ভাই ওই বাচ্চা এখনো বয়সই হয়নি।
জি ভাই,
উঙ্গা উঙ্গা, ওইটা উঙ্গার কাম বাদে না, 1-2 ঘন্টা দুধ খেলে তাবর দাস ভাঙি আলাদা। এটা যদি গরুর বাচ্চা হয় থাকে আর মায়ের দুধ যদি দিয়ে যায়।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা। সেটাই ভাই।
হ্যাঁ, কিন্তু আজকে 20 বছরের লাইফে এটি একদম অ্যাকুরেট কথা বলে দিল।
গাভীটা দাঁত বয়স ভাই?
দাঁত দুই দাঁত, দুই দাঁত দাদু, দাঁতই হয়নি তাহলে।
দুই দাঁত, প্রথম বাচ্চা তো না?
হ্যাঁ দাদু, বকনা বাচ্চা তো বকনা বাচ্চার বয়স আছে 6 দিন দাদু।
সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন ভাই? 6 দিন।
হ্যাঁ দাদু, শাল দুধ পাচ্ছে দুই বেলা দিয়ে এখনো 13 সের।
এ অবস্থা শাল দুধ পাচ্ছেন কিরকম ভাই?
13 লিটার,
হ্যাঁ 1500 আসবে দাদু, আমি 13-1400 গ্যারান্টি দিলাম।
15 লিটার আসবে, 13 লিটার দুধের গ্যারান্টি দিলেন।
হ্যাঁ দাদু ভাই,
মাশাআল্লাহ, চারটা বাটটা একদম চার জায়গায় ছড়ানো।
একদম মনে করেন কোন চালা বাট পৃথিবীর সেরা বাট। আর মা বোনদের দেখেন একটা পা তুললে 10
ভাই দর্শক আসলে তো বুঝ করে দিতে পারবেন।
বুঝ করে দর্শক মানে নিজে দোয়া নিবি, এখানে বুঝ করার কি কাস্তে বাচ্চা ধরেই নি দুধ।
মাশাআল্লাহ,
আর এর বাটগুলা দেখেন, আর মা বোনেরা কিভাবে দুধ দোয়া খাবে এটা দেখেন, মায়ের রমজান সামনে এটা দেখেন, এটা দেখেন কস কস করে দুধ বাড়াবে দাদু ভাই।
সেটাই। এটা লাইট এটা দেখান। মাশাআল্লাহ, জি জি,
দেখছেন এ কি কি মোটা দেখেন, দুধের একদম মাটি ফাটি বাড়া চলে যাবে।
চারটা একটু দেন।
এই টান তো দিবই দাদু, টান না দিলে তো দেখি গল্প করলে তার ওইভাবে করলে হবে না দাদু ভাই।
জি মাশাআল্লাহ, ধারবারটা অনেক সুন্দর।
হ্যাঁ এই এখানে বাচ্চা লাগে নাই তো, এই জিনিসটা আমি দেখাই।
জি, পানায় দিলে গে তখন দুধ বের হয়।
এই দেখেন মাটি ফাটিয়ে যাবে, মাটি ফাটিয়ে ঢুকে যাবে দুধ।
মাশাআল্লাহ, জি
এই দেখেন, দেখছেন কি বাট।
শেষেরটা, হ্যাঁ মাশাআল্লাহ, চারটা বার চারটা বাটি ক্লিয়ার আছে ভাই।
আর মা বোনেরা মানে বালতি থুয়ে এরকম ভিতরে মাথা চালাতে ধোয়াবি, এক টাকা যদি পা তুলে একটা দাম নেবো। আর কি দেখেন দাদা, ঠেক দিলে কি হয়তো দেখেন, দেখা দেন, দেখাই দেন যাত্রা দেখেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা গাভী। এবছর দাম রাখছেন কিরকম ভাই?
এটি 1,55,000 দাদু, গল্প করার কিছু নাই।
1,55,000।
আর বাচ্চা দেখেন কি সুস্থ দেখান।
জি, অনেক সুন্দর একটা বাচ্চা, ভবিষ্যতের গাভী।
হ্যাঁ ভবিষ্যতে গাবি, ওটি কিন্তু রেড, ওটি কিন্তু সেই কালারের গাবি হবি।
জি, 1,55,000, 15 প্লাস দুধের গাভী।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ দাদু ভাই, হালকা কিছুটা মানে সম্মানী করার জন্য চা খাওয়ার টাকা দিতে হবে, এর ঊর্ধ্বে কিছু না।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, 2 নাম্বার ছিল দেখাই।
দেখান
সাইদ ভাই 2 নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি, কালো এবং হালকা একটু সাদা সাপ আছে, এটা কি জাতের?
এটি দাদু ভাই জার্সি ফ্রিজিয়ানের মিক্সড আছে দাদু।
এটাও জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
হ্যাঁ হ্যাঁ, এটি বিলাক কালার, হরিয়ানা সিং দেখাই দাও, পৃথিবী দেখাই দাও। এই সিংয়ের কিন্তু দুধ বেশি দাদু।
মাশাআল্লাহ, এই সিংহে দুধ বেশি।
হ্যাঁ এই সিংয়ের কিন্তু পৃথিবীর দুধের চাম কি দেখো, এটা রসুনের চুচা দাদু।
জি, একদম রসুন চোচড়ার মতো পাতলা।
হ্যাঁ এরকম চাম না হলে কিন্তু জীবনে দুধ হবে না।
এই গাভীর দাঁত বয়স
দাঁত বাজা 6 দাঁত, দুই পারে খিল আছে দাদা।
6 দাঁত, দুই পাশে খিল আছে।
হ্যাঁ হ্যাঁ, দুই আবার 6 মাসের প্রেগনেন্ট আছে, দুই বেলা 1200 দুধ আছে কিন্তু।
6 মাসের প্রেগনেন্ট এবং দুই বেলা 12 লিটার দুধ, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ দাদু ভাই,
মাশাআল্লাহ, ওলান পান টাঙ্কি তো অনেক সুন্দর।
অনেক সুন্দর। আবার আমরা কতদিন 6 মাস প্রেগনেন্ট, দুই বেলা 1200 দুধ আছে।
জি,
এসব গাভীর বাচ্চা হওয়ার পর মানে 20 লিটার কমন দুধ মানে।
যখন পরিপূর্ণ দুধ ছিল তখন কত লিটার দুধ ছিল ভাই?
আমি যেখান দিন কিনেছি দাদু ভাই, ওরা কইছে আমি 19 লিটার পর্যন্ত দোয়াইছি।
19 লিটার দুধ পর্যন্ত দোয়াইছেন।
হ্যাঁ আমি ওই আপনাকে 18 পর্যন্ত গ্যারান্টি দিচ্ছি, বাচ্চা হওয়ার পর 18 পর্যন্ত পাবেন আপনি।
জি, এবছর দাম রাখছেন কিরকম এটার?
এই গাভীটার দামে রাখছি 1,27,000।
1,27,000।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ দরদাম করে দেখি শুনে নিতে পার না, দরদাম করার আর জায়গা নাই সেরকম, ওই সব জায়গা আর নাই।
দর দামে তো সুযোগ সুবিধা আছে, শুধু 1,27,000 একদম এই গাভীটা।
হ্যাঁ হ্যাঁ জীবনের কালেকশন দিয়ে দিছি, ও যে চিনবি তার কপাল ভালো, আর যে চিনবি না তার কপালে মনে করেন শেষ।
মাশাআল্লাহ, সেটাই। আর সাইদ ভাই তো জি
আর আপনারা যেখান থেকে গাভী কিনতে আসবেন সাথে ডাক্তার ডাকিলে আসবেন।
ডক্টর নিয়ে আসতে হবে।
হ্যাঁ ওই গাভীর কথা বলতেছি, আর আপনাকে এখানে ভুল ভাল ডাক্তার দিয়ে চেক দিয়ে দিবি, বাড়ির যায় গাব থাকবি না, ওই বিভ্রান্তিতে আমরা পড়ার ভিতরে নাই।
সেটাই সেটাই ভাই।
আপনি নিজের ডাক্তার দিয়ে নিজে চেক দিয়ে নেবেন, যদি কোনো রকম গাব যদি কয় ডাক্তার নাই, 1 টাকার দাম নাই।
জি, 1,27,000, 12 লিটার দুধ এবং 6 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ দাদু ভাই দেখান কি এ কি এ কি এ কিটা কি হয়েছে দেখান, বাটগুলো দেখান না আপনি।
জি ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, 3 নম্বর ছিল দেখাই।
হ্যাঁ দেখান,
সাইদ ভাই 3 নম্বর ছিল একটা গাভী দেখতে পাচ্ছি, বড় সড়ো একটা গাভী, এটা কি জাতের?
এটা হলস্টাইন মিষ্ট আছে দাদু।
হলস্টেইন ফ্রিজিয়ান,
হ্যাঁ, আবার 4 মাস গাব আছে, আবার দেখেন বাচ্চা, বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, 4 মাস প্রেগনেন্ট এবং সঙ্গে বকনা বাচ্চা,
হ্যাঁ বকনা বাচ্চা, কি এর মাথা দেখেন ফুটবল, 5 মাস বয়স বাচ্চা।
মাশাআল্লাহ,
হ্যাঁ 5 মাস বয়স, দেখা দেন বাচ্চাটা, দেখাই দেন উলান পালান গুলা দেখাই দেন, গরুর বডি স্কেলটা দেখাই দেন, আর মাজাকে আর গলাটা কোন জায়গায় দেখেন।
অনেক সুন্দর একটা গাভী।
হ্যাঁ গল্প করার কিছু নাই, গল্প করে দুনিয়া চলে না দাদু, বুঝছেন?
দাঁত বাস কিরকম ভাই?
দাঁতে আছে 4 দাঁত দাদু।
4 দাঁত। কত নম্বর বাচ্চা দিছিল?
এটি 1 নম্বর দিচ্ছে, এটি 2 নম্বরে চলতেছে, 4 মাস প্রেগনেন্ট।
4 মাসের প্রেগনেন্ট,
আর এ দেখেন বাচ্চা কি পার্সেন্ট পাইছে, আমার গল্প নেবেন না আপনারা, জিনিস আগে দর্শক ভাইরা দেখাই দেন। এইভাবে তো বাটপারি করে জীবনটা শেষ করে।
মাশাআল্লাহ। বাচ্চা তো অনেক সুন্দর তোলা।
এই দেখেন কি কি এটা কি, আরে তোর বাটগুলো দেখছেন, আরে কোন আবার দেখছেন জিনিসটা দেখা দেন।
জি, 4টা বাচ্চা জায়গা ছড়ানো। জি, অনেক সুন্দর।
যাতে দুই বেলা দাদু ভাই 12 লিটার।
দুধ আছে বর্তমানে কিরকম এই গাভীটার? দুই বেলা 12 লিটার।
হ্যাঁ দুধ শুকা গেছে, ওই লোক 18 পর্যন্ত পাইছিলি দাদু, ঠিক আছে।
জি, গাভীটা একটু সাইড করে দেন এদিক, মাশাআল্লাহ।
হ্যাঁ দেন, দেখা দেন, দেখা দেখছেন ফিগারটা দেখান।
জি, অনেক। এই অবস্থা দাম রাখছেন কিরকম এই গাভীটার?
1,85,000 দাদু ভাই।
1,85,000।
হ্যাঁ দাদু ভাই, হালকা কিছুটা করে নিতে হবে, তার ঊর্ধ্বে কিছু না।
দর দামে তো সুযোগ সুবিধা আছে। জি, ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন।
আজকে যে গাভিগুলা দেখালাম দর্শক ভাইরে দেখাও জিনিসগুলা কি।
জি, অনেক সুন্দর সুন্দর গাভী ছিল ভাই।
হ্যাঁ খালি জিনিস কিনলে হবে না দাদা, দুধের মান বুঝি গরু কিনতে হবে।
সেটাই ভাই,
তোমার খামারটা চলবে কিসে, আমার মুখ দেখিলা তোমার মুখ দেখিলা, দুধে চলবি আর ইয়াত চলবি, মানে চলবি গরু।
সঠিক। জি, ঠিক আছে ভাই,
গল্প অরণ খোলার মনে হলো গল্প কিনতে আসলে জীবন শেষ।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। সাইদ ভাই তিনটা গাভী দেখালেন, জাতমান বয়স দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা কারো ভাই বানাবেন না, দাদা বানাবেন না, মানে আর আপনার কাজ আর একজনের উপর চাপা কখনোই দিবেন না।
জি, সঠিক।
কেউ টাকার সাথে এখন এই বউ ছালেক চিনে না, বাপ ছালেক চিনতেছে না টাকার সাহায্যে।
গরুর জগৎ খুবই খারাপ।
গরুর জগৎ খুবই খারাপ। আপনি টাকা দিয়ে পয়সা দিয়ে কিভাবে আপনার ওই কাজটা করে দিবে, ও তো চাবে ওর পকেট ভরতে, পকেট ভরার আশা করতে যান না।
জি
সরজমিনে আসবেন, একদিন দুদিন থাকি আপনারা গাবি নেবেন। এখানে রাজার হাট আমাদের বাড়ির পাশে, সোমবারের দিন আসবেন, দেখে শুনে আমাদের খামারেও দেখবেন, আরও জায়গায় দেখবেন, যে কোনো টাইম আসলে এখন গরু পাবি।
জি, প্রবাসীদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
প্রবাসের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ওরা মেলা কষ্টের লোক, ওর কথা আমার আর বলার মতন নয়, হাজার হাজার ফোন আমার কাছে আইছে, তা আমি অত কথা দিতে যেতে চাচ্ছি না, আপনারা একটুখানি সারি চলেন।
জি জি, পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন ভাই।
ফোন নাম্বারটা 016 17 15 21 68। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে এসে একদিন দুদিন থাকে যাচাই বাছাই করে গাভী লিয়ার চিন্তাটা বেশি করবেন।
জি, ঠিক আছে সাইদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।